Bangla World Watch টিভিতে আপনাকে স্বাগতম। শুরুতেই শিরোনাম। রাশিয়ার এসইউ সাতান্ন যুদ্ধবিমান এবং S five hundred defence system কেনার আবার আলোচনায় ভারত। জার্মানিতে আনুষ্ঠানিকভাবে মোতায়েন হল ইসরায়েলের অ্যারো তিন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। সিরিয়ার ভেতর যুক্তরাষ্ট্র সিরিয়া যৌথ অভিযান, আইএসআইএসের পনেরোটির বেশি অস্ত্র ভাণ্ডার ধ্বংস। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে সেফ এক্সিট প্রস্তাব দিয়েও ব্যর্থ যুক্তরাষ্ট্র। এবারে বিস্তারিত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আসন্ন ভারত সফরকে কেন্দ্র করে আবারও আলোচনায় উঠেছে দুটি অত্যাধুনিক সামরিক প্রযুক্তি, এসইউ সাতান্ন স্টেলথ যুদ্ধবিমান এবং S five hundred air defence system. Bharat এগুলো কেনার বিষয়ে নতুন করে আলোচনা শুরু করতে যাচ্ছে। এই আলোচনা এমন এক সময়ে যখন পশ্চিমা দেশ, বিশেষ করে যুক্তরাষ্ট্রের ট্রাম্প ভারতের ওপর চাপ দিচ্ছে রাশিয়ার সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা কমানোর জন্য, কিন্তু বহু দশকের কৌশলগত অংশীদারিত্ব এখন ভারত রাশিয়া সম্পর্ককে দৃঢ় রেখেছে এবং এখনও ভারতের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী দেশ রাশিয়া। ভারতীয় বিমান বাহিনীর কাছে বর্তমানে যুদ্ধবিমান ঘাটতি একটি বড় সমস্যা। কর্মকর্তাদের মতে রুশ প্রযুক্তির জেট সহজে ইন্টিগ্রেট করা যায়, রক্ষণাবেক্ষণও তুলনামূলক সহজ। এসইউ সাতান্ন এর দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র ভারতের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে দেবে। অন্যদিকে এস ফাইভ হান্ড্রেড সিস্টেম বিশ্বের অন্যতম উন্নত ক্ষমতা সম্পন্ন এয়ার ডিফেন্স প্রযুক্তি হিসেবে ধরা হয়। এটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, হাইপারসনিক অস্ত্র থেকে শুরু করে নিম্ন কক্ষপথের স্যাটেলাইট পর্যন্ত ধ্বংস করতে সক্ষম। তাই ভারত এই সিস্টেমের প্রতি বিশেষ আগ্রহ দেখাচ্ছে। এদিকে ইসরায়েল থেকে কেনা অ্যারো তিন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এই সপ্তাহে আনুষ্ঠানিকভাবে মোতায়েন করেছে জার্মানি। ইউরোপে এই প্রথম এত উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকরভাবে স্থাপন করা হলো। দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রের অনুমোদন পাওয়ার পর জার্মানি প্রায় তিন দশমিক পাঁচ বিলিয়ন ডলারে এই সিস্টেম ইসরায়েল থেকে কিনে নিয়ে আসে। এর মূল লক্ষ্য রাশিয়ার সম্ভাব্য ক্ষেপণাস্ত্র হুমকি মোকাবেলা করা। অ্যারো তিনের সক্ষমতা পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে একশো কিলোমিটারের বেশি উচ্চতায় ক্ষেপণাস্ত্র প্রতিরোধ, দীর্ঘপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংসের বিশেষ দক্ষ, বাস্তব যুদ্ধে প্রমাণিত সফলতা। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই এপ্রিল এবং এক অক্টোবর ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার সময় অ্যারো দুই তিন সিস্টেম ডজন ডজন ক্ষেপণাস্ত্র প্রতিহত করে। এছাড়া দুই হাজার চব্বিশ পঁচিশ সালের ইসরায়েল ইরান সংঘাতেও ইয়েমেনের হুতি বিদ্রোহীদের ছোড়া শতাধিক ক্ষেপণাস্ত্র সফলভাবে ধ্বংস করা হয়। দাবি করা হয় সিস্টেমটির সফল হার ছিল প্রায় নব্বই পার্সেন্ট।
মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের এবং সিরিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যৌথ অভিযানে দক্ষিণ সিরিয়ায় আইএসআইএসের অন্তত পনেরোটির বেশি অস্ত্রভাণ্ডার চিহ্নিত ও ধ্বংস করা হয়েছে। অভিযানটি পরিচালিত করা হয় চব্বিশ থেকে সাতাশ নভেম্বর পর্যন্ত। যৌথ বাহিনী সিরিয়ার বাহিনীর সঙ্গে সমন্বয় করে দামেস্কের গ্রামাঞ্চলে একাধিক ড্রোন হামলা এবং স্থল বিস্ফোরণের মাধ্যমে অস্ত্রাগারগুলো ধ্বংস করে। অভিযান চলাকালে অবৈধ ঔষধ এবং অন্যান্য নিষিদ্ধ সামগ্রীও উদ্ধার করে ধ্বংস করা হয়। মার্কিন বাহিনীর দাবি, আইএসআই এর ভবিষ্যৎ হামলা সক্ষমতা উল্লেখযোগ্যভাবে দুর্বল হয়েছে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে দেশ ত্যাগের জন্য একটি বিশেষ প্রস্তাব দেয় যুক্তরাষ্ট্র। প্রস্তাবে বলা হয়, তিনি যদি তৎক্ষণাৎ ক্ষমতা ছাড়েন তবে পরিবার সহ নিরাপদ পথ ব্যবহার করে দেশ ত্যাগ করতে পারবেন। এমনকি তার স্ত্রী এবং ছেলের জন্য নিরাপদ প্রস্থান নিশ্চিত করা হবে এমন প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল। কিন্তু মাদুরো এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এর বদলে তিনটি শর্ত রাখেন: বিশ্বব্যাপী পূর্ণ ক্ষমা, ভেনেজুয়েলার সেনাবাহিনীর ওপর নিজের নিয়ন্ত্রণ বজায় রাখা, পদত্যাগের জন্য অধিক সময়। ওয়াশিংটন এসব দাবিকে সরাসরি প্রত্যাখ্যান করার জানায়, আলোচনার একমাত্র গ্রহণযোগ্য পথ হল মাদুরোকে তাৎক্ষণিক পদত্যাগ ও দেশ ত্যাগ। এটাই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সব গুরুত্বপূর্ণ খবর। আর আপডেট পেতে চোখ রাখুন বাংলা ওয়ার্ল্ড ওয়াচের পর্দায়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।